আমার সামনে তুই তোর ছোট ভাই মারবার নিগে উঠতেছিস, তাহলে তুই মাসের বিড়িক তুই কিভাবে রাখবি? তুই এখন আমাক ক, বউ রাখবি কি রাখবি না?
না, ওর ভাত আমি খামু না, ওর সংসার আমি করমুই না।
থাকবি না থাকবি না, তুই তো মিশা কথা কস গেছে, তোকে আমি ভালোই বাসি না। হ্যাঁ, আহুক দে আজকে দেখ কি বিচার করে দিয়ে যায়। তোকে আমি কিসের অভাব দিছি? না ভাতে কাপড় কম দিছি, না ভালোবাসা কম দিছি? হ্যাঁ।
ও ভাই, ভাবির হাতে তো হাল্লা চিল্লা করো কে? অল্প লাহে লাহে কও, এন্না কথা গ্রামের মানুষ শুনলে কি কব?
আর কই না দাদা, এই কালা পাড়া ইয়ে ভাই খালি জোরে জোরে কথা কয় কে, লাহে লাহে কথা কহারো না।
শালি কথা তুই ফালাসি না কথা স্যার, কথা যা কবি হিসাব করে কবি। তুই তো দেহ হয় না বিয়া বসে আমার হাতে। হ্যাঁ, কালা না ধরা দেহ বসস না বিয়া।
ও ভাই, তুমি ভাবি কব করে দম খাও কে?
ওই শালা তোর তো বাজে কে? হ্যাঁ, বউ তোর না আমার, আমার বউ আমি যা ইচ্ছে তাই করবো। হ্যাঁ
বাড়তে কি হয়েছে রা তোগার? দুই দিন বাদে বাদে তোগের বাড়তে কি হয়? কিসের নারাই বাচ্চা তোগের?
দাদি আইসা, এই দাদি নাকি একটা চেয়ার এনে দে।
ভাবি আন্নে বহেন, আমি চেয়ার নিয়ে আইতেছি। দাদি বহ।
এখন ক তোগের কি হয়েছে? দুই দিন বাদে বাদে খালি ফোন মারস, এত ফোন মারস কা? I jail, তোর বউয়ের কি হয়েছে আর তোর কি হয়েছে? নারাই বাজে কা?
আর কই না দাদি, আজকে রাতের থেকে কি ভূত মাথায় উঠছে, খালি কয় জামাক ডিভোর্স দিব। আমি কিসের অভাব দিছি কসে? না ভাতে কাপড় অভাব দিছি, না ভালোবাসা কম দিছি, তুমি জিজ্ঞেস করছে।
আই মাগি কি হয়েছে আমাক ক, কিসের নারাই বাজে তোদের? নারাই বাজার তো কোন কথা নাই সংসারে, সব দেখা গেছে আমি বর্গেদার বাড়তে, তোদের কা নারাই বাজবো? কি হয়েছে আমাক ভালো করে খুলে ক।
দাদি, ভাবির কাছ থেকে কি শুনবা, আমার কাছ থেকে শুনো। আমি আজকে 6টা মাস ধরে বাইতেছি, আমি দেখতেছি ভাই ভাবি খেয়ার দুলা দেয়া হার না। এই মানুষটার কত কষ্ট করে বাইরের ভাত করে খাবো কও। অন্য মানুষ হইলে হলে বাইক তালাক দিতে কবে গেল নিগা, এই তিদি আর ভাত করে এটা খাইতেছে কত টাইমে। ভাবির দুঃখ দিয়ে আমারই ভালো থাকে না, তুমি জানো।
দাদি আমি আর কি কমু, দাদার কাছে তো সব ফুল লাই হাড়া দিন খালি ক্যাস ক্যাসায়, এবার করে কি সংসার করে খা যায়? আর তুমিও তাই সে দেখলা কিবা করে আমার হাতে ক্যাস ক্যাসাইলো।
কেবা করলে এখন আমি কিবা করবো?
6 মাস আহারে নাই তোর বিচার করে থিয়া গেলাম, আবারই আজকে আসি, আজকেও তো তোরই দোষ। এত বউ জ্বালাস কা? এই বান্দর, কি হয়েছে তোর? এত বউ জ্বালাস কা?
হেই দাদি, তুমি বুঝতেছ না গো, এর মধ্যে আমার কোনো দোষই নাই।
তোমার মধ্যে যদি দোষ নাই তোমার বউ থাক পারছে না কে? আর মানুষের মেয়ে না যদি না রাহা আরো খেদা দাও তো জ্বালান লাগবো কে?
ওই শালা তুমি সে কথা কস কে? কোন আমি বোঝা লাইলাম?
তুমি ওর হাতে ক্যাস ক্যাসাও কে? অতি 6 মাস ধরে বাড়িতে আছে, অতি দেখতেছে না তুমি আমার হাতে কিভাবে ব্যবহার করো? অতি ঠিকই কইছে, তুমি আসলে আমাকে জ্বালাও।
এই গাদা, একটা নাড়ি আনেকসা, আমি থাকতি তোরা আরে বাজার বহা নিলি একবার, মাথাটা তো খাইলি দিহি আমার, এত হাল্লা করস কা?
হাল্লা না তো, উচিত কথা কইলেই তিয়াবা করে।
দেখ তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতে চাস।
সেরা একটা কথা কইলি সেরা হাতে তুমি অবাক করো কে?
শোনা জানা ভালো করে করলামই না, তোরই বলতিছে।
এই যে পড়ার মিয়াক জ্বালাইতেছা, আমি বাইসা থাকতে পড়ার মিয়াক জ্বালাবি এটা তো আমিও সহ্য করবো না। যদি তুই ভাত কাপড় দে নাক পার পারস তাহলে খেদা দে জায়গা দিয়াতে আসে গা, বউ আহার নাকবো না তোর।
হেই দাদি, বউ রাখবো না কে? তোমরা যে দোষগুলো আমাকে দিতে চাও এর মধ্যে আমার কোনো দোষই নাই।
সব দোষ তোমার, তোমার দোষ না থাকলে তোমার বউ থাক পারছ না কে?
হ্যাঁ দাদা ঠিকই কইছে, তোমার দোষ আছে।
শালা কান যাইতে একটা থাপড় মেরে দিমু। যেদিনকে থেকে তুই বাইতে আইছে সেদিনকে থেকে কেসাল দাঁড়াম বলছে।
এই বান্দর, আমার সামনে তুই তোর ছোট ভাই মারবার নিগে উঠতেছিস, তাহলে তুই মাসের বিড়িক তুই কিভাবে রাখবি? তুই এখন আমাক ক, বউ রাখবি কি রাখবি না?
বউ আমি রাখমু, বউ আমি রাখবো না কে? ভালোবাসা করে বিয়ে করছি, সংসার করে খাবার নেই।
তোর কথা শোনা হলো, তাহলে নাতি বউ সংসার করে খাইতে কলে এ দিক ওই দিক দুই কথা হওয়া অন্য কথা মাটি চাবা দা নাকবো। এখন বাইবা চিন্তা কয়া, ওর সংসার করে খাবি কি খাবি না?
না, ওর ভাত আমি খামু না, ওর সংসার আমি করমুই না।
ভাই তোমাকে আমি একটা কথা কই, মানুষের সাথে কেসাল করার দরকার নাই। তোমার বউ যদি না থাক পারছা খেদা দাও, বেজাল শেষ।
এই জুয়েল, তাহলে তুই কি কস এখন?
তোমাকে ডাই হ্যাঁ আনছিলাম, এখন তুমি যা করে দিবা আমি ওটার মধ্যে আছি।
তাহলে আজকে ওগের বাড়িতে খবর দে, ওগের বিয়া ওরাই এসে নিয়ে যায়।
ও দাদি, এখন ওকে আমি ফোন করতাছি।
দাদা আঙ্গো দুইজনের জন্য দোয়া করেন, কালকে আঙ্গো দুইজনের বিয়ে।
ভাই ভুলবাদি মানুষের মধ্যে আমি তোমার ছোট না, আমি একটা ভুল করে হালাইছি, তুমি এটা না আক্ষেপ করো না। বউ তো আগে বাইতেই থাকবো, আজকের থেকে তোমার ছোট ভাই বউ হিসেবে তুমি দেখো।
দাদা আঙ্গো জন্য দোয়া করেন।
তোরা আজকে আমাকে একটা কিসের নিগা ডাকছিলি?